চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায়, হাইরে সময় যাইবে যদূর নবী মুস্তফায়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? গভীর মনোযোগ বন্ধু, সঙ্গের সাথীরা আইসা সান্ত্বনা দে, বান্ধবী, আর একটু সময় ধৈর্য ধারণ করো, কিছুক্ষণের মধ্যে জাদুমণির চেহারা তুমি দেখতে পাইবা, তোমার যত ব্যথা আছে সব দূর হয়ে যাবে, তোমার যত কষ্ট আছে সব দূর হয়ে যাবে। এই অপেক্ষায় অপেক্ষায় ধৈর্য ধারণ করতে করতে সন্তান এক সময় মার কলিজার মধ্যে লাথি মাইরা এই দুনিয়ার জমিনের মধ্যে আইসা হুয়া হুয়া বইলা কান্দে। আবার অনেক সময় দেখা যায় অনেক সন্তান মায়ের কলিজার মধ্যে যখন লাথি মাইরা দেয়, অনেক সময় দেখা যায় ওই মায়ের কলিজাটা ফাইটা মা দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। আল্লাহর হাবিব ডাইকা বলে, উম্মত, প্রসব ব্যথার যন্ত্রণা যে সমস্ত মহিলা সহ্য করতে না পাইরা দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমার আল্লাহ শহীদদের মর্যাদা দান কইরা দেয়। আল্লাহু আকবার। কথা কন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ বন্ধু, এ মুরব্বী বাবাজি রাগু, এরপরে মা চায় সন্তান যেন দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকে, এরপরে মা চায় আমাকে যেন আল্লাহ একটা সন্তান রাইখা দেয়, আমি দুনিয়ার জমিন থেকে চলে যেতে পারি, অসুবিধা নাই, আমার সন্তানটাকে যেন আমার আল্লাহ জিন্দা রাইখা দেয়। এরপরে কিছু কিছু পশুর মতো সন্তান আছে, এই মা এত কষ্ট কইরা তোমারে আমারে পেটের ভিতরে লালন পালন কইরা জন্ম দিছে, তুমি যখন বুঝের মানুষ হয়ে যাও, 15 বছর হয়ে যায়, 20 বছর হয়ে যায়, 25 বছর যখন হয়ে যায়, ওই সন্তান মার মনে আঘাত দেয়, বাবার মনে কষ্ট দেয়। এইরকম কুসন্তানও আমাদের সমাজে আছে কিনা নাই? আছে কিনা নাই? টাকাওয়ালা, পয়সাওয়ালা, চাকরিজীবী অনেক দেখছি, অনেক শিক্ষিত সমাজের অনেক যুবকদেরকে দেখেছি আমরা, তাদেরকে আজকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। এইরকম কুসন্তান সমাজে আছে কিনা না? এই সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। কথা কন ঠিক না বেঠিক? যেই সন্তান থাকা অবস্থায় মা বাবা বৃদ্ধাশ্রমে, একটা বৃদ্ধাশ্রম খালি নাই। খালি আছে বাবা? একটা বৃদ্ধাশ্রম খালি আছে? একটা বৃদ্ধাশ্রম খালি নাই। হাজার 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 পরিবারের মা বাবা চোখের পানিগুলো বৃদ্ধাশ্রমে থাইকা থাইকা চোখের পানিগুলো ছাইরা ছাইরা আল্লাহর দরবারে কান্দে, তোর উপরে আল্লাহর গজবটা নাজিল হইব।
কথা কন। এরা তাসবিহ পড়ে, এরা তো কোনো কাজ নাই, এরা তাসবিহ পড়ে। আর বাকি অভিযোগগুলো আল্লাহর কাছে দেয়, অভিযোগগুলো আল্লাহর কাছে দেয়। তুই আজকে 1 লক্ষ টাকার বেতন পাইতেছস, আল্লাহ কিছু সময় ছাড় দেয়, এমন হইতে পারে 5টা বছরের ভিতরে এমন রোগ আল্লাহ তোর জন্য রাইখা দিতে পারে, 5 কোটি টাকার বিনিময়ে তুই আর বাঁচবি না। ঠিক কি বলো? অভাব নাই, আমরা দেখতেছি তামাশা। এই জন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে মনে দেওয়া যাবে, বাপ সব তো বেশি বাড়ানো মানে কথা। মার মনে কষ্ট দেওয়া যাবে? বাবার মনে কষ্ট দেওয়া যাবে? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে আল্লাহ রাইখা দিছে জান্নাত। তালাশ করে বের করতে হবে, কথা কন ঠিক না বেঠিক? মায়ের পায়ের নিচে আল্লাহ রাইখা দিছে জান্নাত। ও যুবক, একটা থিওরি আমি আপনাদেরকে বলে যাই, তামাম পৃথিবীর জমিনটা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর জমিনটা কয়েক হাজার কোটি বার বিক্রি করলেও এমন কোন পার্সন বলতে পারবে না জান্নাতের একটা ইট কিনতে পারবে। তামাম পৃথিবীর জমিনটা কয়েক হাজার কোটি বার বিক্রি করলেও জান্নাতের একটা ইট কেনার ক্ষমতা নাই। অথচ রসুল বলেন, ওই মায়ের পায়ের নিচে আল্লাহ রেখে দিয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে মার খেদমত করা দরকার আছে কিনা নাই? মায়ের কান্দন যাবজ্জীবন, দোসার দিনই বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে সবাই বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, ও মুরব্বী বাবাজিরা গো, এই সন্তানটা মায়ের কলিজার মধ্যে লাথি মাইরা যখন দুনিয়ার জমিনের মধ্যে আসে, মা তখন কিন্তু বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিল। অনেক মা কলিজার মধ্যে আঘাত পায় কলিজাটা ফাইটা যায়, মারা যায়, কিন্তু অনেক বেশিরভাগ মা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় রাখে। অনেক মার কলিজার মধ্যে লাথি মারার সঙ্গে সঙ্গে মাটা তখন বেহুশ হয়ে জমিনের মধ্যে পইরা যায়। যখন সন্তান দুনিয়াতে এসে হুয়া হুয়া বইলা কান্দে, আমার আল্লাহ কয়, বান্দা, ওই সন্তানটার কণ্ঠের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাদুর বাঁশি দিয়া দিছি, যখন হুয়া হুয়া বইলা কান্দে, সবাই ওই সন্তানটাকে ভালোবাসার জন্য পাগল পারা হয়ে যায়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হে আমার বন্ধু, ও মুরব্বী বাবাজি রাগু, সন্তান যখন হুয়া হুয়া বইলা চোখের পানিগুলো সাইরা সাইরা কান্দে, এই মুহূর্তের মধ্যে দেখতেছেন একটু আগে যেই মাটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিল, এই মুহূর্তের মধ্যে মাটার হুঁশ ফিরে আসে। এবার মা ডাইকা বলে, আমার জাদুমণি রে, আমার কুলের মধ্যে দিয়া দে। তখন সাথীরা ডাইকা বলে, তুমি একটু আগে দি বলছিলা তোমার হাতের মধ্যে যেন দা দেওয়া হয়, তুমি তোমার নিজের হাতে পেটটা কাইটা পালাইবায়, এখন কেন সন্তানের জন্য পাগল পারা হয়ে গেছো? তখন ওই মহিলাটা ডাইকা বলে, তোরা বুঝবি না, আমার সন্তানটা যখন আমার হুয়া হুয়া বইলা কান্না শুরু করে দিয়েছে, তখন আমি বুঝতে পারলাম আমার সন্তান আমার মা মা কয়া ডাকছে। এই মুহূর্তের মধ্যে মা পাগল হয়ে যায় সন্তানটারে কোলে নেওয়ার জন্য, দাদা পাগল হয়ে যায় সন্তানটারে কোলে নেওয়ার জন্য, নানা পাগল হয়ে যায় সন্তানটারে কোলে নেওয়ার জন্য। আশেপাশে যারা আছে সবাই আনন্দ করে, উল্লাস করে, সবাই রং তামশা করে, সবাই হাসে আর হাসে। আল্লাহ একটা নিয়ামত দান কইরা দিছে, পারলে এলাকার মধ্যে মিষ্টি বিতরণ করে। নবী দুনিয়াতে আসছে যেই তারিখে, ওই তারিখে বিরিয়ানি করলে কয় বেদাত শিরিক। নবী দুনিয়াতে আসছে যেই তারিখে, ওই তারিখে মিষ্টি বিতরণ করলে কয় বেদাত। অথচ একটা সন্তান দুনিয়াতে আসছে, প্রতি বছর তার দেখা যায় জন্মদিন পালন করা হয়, ওই সময় বেদাতের ফতোয়া আসে না। অথচ আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন না আসলে আমি আপনি আমরা কেউ দুনিয়াতে আসতাম না। নবীর উসিলায় আমরা যেহেতু এসেছি, এই জন্যই তো আমরা বলি সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। জোরে বলুন ঠিক না বেঠিক? হাত তুলে বলুন ঠিক কি না?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
আহলে সুন্নাত ওয়াল জামাত! পবিত্র ঈদে মিলাদুন নবী।
নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী দো জাহানের সরদার, নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দো জাহানের সরদার বলিলেন।
নবী হলেন মোদের ঈমান, আশেকগণ হও রে আগুয়ান। নবী হলেন মোদের ঈমান, আশেকগণ হও রে আগুয়ান। না থাকলে ঈমান তোমার, না থাকলে ঈমান তোমার, পাবে না শাফায়াত তাহার। না থাকলে ঈমান তোমার, পাবে না শাফায়াত তাহার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর এশকের ভান্ডার।
সর্দার বলিলেন আল্লাহ পরোয়ার।
নবী দো জাহানের সরদার বলিলেন, শোনো হে সুন্নি মুসলমান, যদি চাও নূর নবীর সন্ধান। শোনো হে সুন্নি মুসলমান, যদি চাও নূর নবীর সন্ধান, ভালোবাসো নবীজিকে, হাসরে পাবে যে নাজাত। ভালোবাসো নবীজিকে, হাসরে পাবে যে নাজাত। ভালোবাসো নবীজিকে, হাসরে পাবে যে নাজাত। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। জোরে জোরে সবাই বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, এইভাবে দুনিয়াতে আমি আপনি আমরা যখন আসলাম, আস্তে আস্তে আমাদের আপনাদের হায়াতের বাজেট শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে নির্ধারিত যতটুকু হায়াতের বাজেট দিয়েছে, ওই মানুষটা ততটুকু দুনিয়ার জমিনের মধ্যে থাকবে। যখন হায়াতটা শেষ হয়ে যাইবে, তখন ওই মানুষটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। একটা সেকেন্ড সময় আল্লাহ রাব্বুল আলামিন কারো জন্য অতিরিক্ত নির্ধারণ করে রাখেন নাই। আবার একটা সেকেন্ড আগেও কোনো ব্যক্তি মরবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনে বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলে, বান্দা, যেই মাত্র তোমার হায়াতের বাজেটটা শেষ হয়ে যাইব, এই মুহূর্তের মধ্যে বান্দা তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যেতে হবে। একটা সেকেন্ড তোমার সময় থাকবে না। আয়াত যখন শেষ হয়ে যাবে কেউ বাঁচাতে পারবে না। তুমি যতই দলের দালালি করো না কেন, যেই কোনো রাজনৈতিক দল করো না কেন, যেই কোনো ব্যক্তির দালালি করো না কেন, কোন দলের নেতা তোমাকে আমাকে রাখতে পারবে না। হা হা, জানাজার নামাজে এসে বলতে পারবে যে আমাদের দলের একজন ব্যক্তি ছিল, আমাদের দলের একজন কর্মী ছিল, এই কথাটা শুধু তারা বলতে পারবে, এছাড়া তোমার কোনো উপকার করতে পারবে না। একটা সেকেন্ড হায়াত তোমার দিতে পারবে না। এই যুবক, আমরা মনে করি আমি মনে হয় দুনিয়া থেকে চইলা যাইব, টেনশন নাই, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন তোমার হায়াতের বাজেট রেখে দিয়েছে ততদিন তুমি থাকবা। তোমার যদি মরণের চিঠি এসে যায় কেউ তোমাকে রাখতে পারবে না। মরণ নামক শব্দটা কিন্তু অনেক ভয়ঙ্কর শব্দ। আমরা কিন্তু মরণ নিয়ে চিন্তা ভাবনা করি না। আমার আপনার আব্বা মারা গেছে, আপনার দাদা মারা গেছে, আপনার দাদু মারা গেছে, আপনার নানা মারা গেছে, আপনার নানু মারা গেছে। এই মাহফিলের মধ্যে অনেক মানুষ বইসা রয়েছে, অনেকের আব্বা মারা গেছে, আবার অনেকের আম্মা মারা গেছে। নিজের কাঁধের মধ্যে বহন কইরা কাটিয়াটা লইয়া আমরা সবাই জানাজার নামাজ পড়ছি। জানাজার নামাজ পড়িরা আবার লাশটারে কান্দের মধ্যে বহন কইরা নিজের হাত দিয়া কবরের মধ্যে রাইকা শুয়ায়া আইছি। এরপরে দেখা যায় মায়ের কথা ভুইলা গেছি, এরপরে দেখা যায় বাবার কথা ভুলে গেছি, এরপরে দেখা যায় নানার কথাটা ভুলে গেছি, এরপরে দেখা যায় দাদার কথা ভুলে গেছি। একদিক দিয়া লাশ রাখলাম, লাশ বেশি হইলে 2-3 দিন বান্দার অন্তরে ভয়টা থাকে, বেশি হলে বান্দার অন্তরে 2-3 দিন অন্তরে ভয় কাজ করে। একদিন 2 দিন 3 দিন নামাজ পড়ে মা চলে গেছি, আমি নামাজি হয়ে যাব, মনে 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 ভাবি ওই মানুষটার নামাজ ছাড়তো না। কিন্তু 2 দিন 3 দিন যাইতে না যাইতে আবার দুনিয়ার দোকানের মধ্যে পড়া যায়। দেখা যায় মায়ের কথা মনে থাকে না। যেই মাটার নিজের হাত দিয়া কবরের মধ্যে শোয়াইছে, যেই বাবাটার নিজের হাত দিয়া কবরের মধ্যে শোয়াইছে, যেই বাবাটার নিজের হাত দিয়া বড়ই পাতার গরম জলের পানি দিয়া জীবনের শেষ একটা গোসল করাইয়া ওই লাশটা ওই লাশ ওই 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 বডির মধ্যে সাদা কাপড়ের মার্কিনটা লাগাইয়া চকলেটের মতো বেচাইয়া বেচাইয়া ওই মানুষটার কবরের মধ্যে রাইখা দিছে। রাখার পর 2 দিন 3 দিন তার মনে হয়, এরপরে দেখা যায় আর নামাজ পড়ে না, আবার দুনিয়ার মধ্যে দুনিয়ার লোভের মধ্যে পড়ে গেছে। এই জন্য যুবক, একটা সূরা কিন্তু আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন, সূরাতুত তাকাসুর। ওই সূরার মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।
দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আকর্ষণ প্রত্যেকটা বান্দা বান্দির অন্তরে আছে কিনা নাই? কথা কোন ঠিক কিনা? যাদের যাদের অন্তরে দুনিয়ার যত প্রেম বেশি, সে আল্লাহ রাসূলের গুর বিরোধী বেশি। কথা আমার বুঝতেছেন না মনে হয়? যারা মনে করেন দুনিয়ারে দুনিয়া, সুদের হিসাব নাই, গাঞ্জার হিসাব নাই, এরপরে ইয়াবার হিসাব নাই, হয় দুনিয়াটা মস্ত বড় খাও দাও ফুর্তি করে আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো, এই ইচ্ছা মতে সুদে ঘুষে গাঞ্জায় মদে ইচ্ছা মতে টানে। এর কাছে হালাল হারাম যাচাই বাছাই নাই। আছে মনে হয়? আমরা তো আসেনি। কিছু কিছু ওয়াজ করলে কিছু কিছু পার্সন বেজার হয়, নামাজের ওয়াজ করলে বেনামাজিরা বেজার হয়, রোজার ওয়াজ করলে যারা রাক্ষসের মতো খাইছে রমজান মাস হয় দেখতে বেজার হয়। ঠিক আছে না? হে কয় রোজা রাখতে না কেন রাখতে কি দিছে? ঠিক রমজান মাসে লেগে গেছি এটা হয় গেছি। আর এর আগে ফুটপাত অভ্যাসে নাই, অভ্যাসে নাই, শুরু থেকে রোজা রাখছে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, রমজান মাস তো গেছে, এরপর একটা মেসেজ দিয়া যায়, যদি কোনো ফুলাফান আপনার ঘরের মধ্যে একটা জন্ম নিছে, 7-8 বছর হয়ে গেছে গা, 9 বছর হয়ে গেছে গা, এটার প্রশিক্ষণ দিবেন ছেলেটারে, রোজা রাখো বাবু, একটা দুইটা রাখো। কারণ একটা দুইটা রোজা যখন রাখবে তখন দেখা যাবে মা উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন, এর একটু বেশি ইফতারি খাওয়াইবেন, কইবেন তোর লাগে আজকে বিয়ে ইফতার আনো, আনকমন আনকমন খাবার এনে খাওয়াইবেন ফুলাটারে। দেখবেন যে কইব সর্বনাশ, আমার আব্বা কত আদর করতেছে। আল্লাহ আল্লাহ কয় বান্দা দেখ একটা রোজা রাখার কারণে এর বাপে কত আদর করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাসুম বাচ্চাটার জিন্দেগির গুনাহ তো, এই মাসুম বাচ্চাটার গুনাহ তো নাই, ওই আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার গুনাহ মাফ করে দিলাম। আর আমরা দেশে কিছু আল্লাহ আম্মা আব্বা আছে, বয়স হয়ে গেছে 20, এরপরে কত রোজা রাখিস না, ওই মাগো আম্মা তো শরীরে ভেঙে যাবো গা, আম্মু পরীক্ষার মধ্যে কষ্ট হয়ে যাবো গা, আছে কি না নাই? এই মা বাপরে কাদের মধ্যে লাথি মাইরা, এই সন্তান কাদের মধ্যে লাথি মাইরা জাহান্নামে ফালাইয়া ওই দিন কইব আল্লাহর কাছে, আল্লাহ যখন জিজ্ঞেস করবো তুই রোজা রাখছিলি না কেন? কয় আমার জিজ্ঞেস করে, আমার আম্মা আব্বার জিজ্ঞাসা, আমার আম্মা আব্বা রাখতে দিছে না, কইছে শরীর বলে ভেঙে যাবো গা। এখন তো দেখা যায় আমি 20 বছর 25 বছর 30 বছর হয়ে গেছে গা, ওখানে আমি রোজা রাখতে পারি না। কেন? কারণ অভ্যাসে নাই, শেষ। ঠিক আছে না? অভ্যাসের যে নাই, আমরা বহুত দেখতেছি এরকম। আমাদের এলাকার মধ্যে এক বেটা আছে, আরি বাবারি, ভাড়ার মতো বেটা, শক্তির কোনো অভাব নাই, এক এক লয় 4-5 কিলে বাপ দাই তারপর এ রোজা রাখে না। এর যখন রোজার কথা কইছি তেল বেগুন চলে গেছে গা, রোজা লেগে তুই মুমুনি জায়গা, আরে তুই ফালতুর ঘরে ফালতু কি থাকো। একটা কথা মনে রাখবেন, রোজাকে নামাজকে অ্যাঙ্কারি করা যাবে, অ্যাঙ্কারি করা যাবে, এটা একটা রোজা যদি কেউ বিনা কারণে ভাঙ্গে, 60টা রোজা তার ভানিস রাখুন লাগবে 60টা। কষ্ট নিতেছে, তাহলে প্রশিক্ষণ দিবেন তো নিজের সন্তানকে। শুধু রোজার প্রশিক্ষণ না, 8 বছর হয়ে গেছে গা, রসুল কইছে উম্মত তুমি তোমার পুত্রে নামাজের তাগিদ দাও, তুমি তোমার মেয়েরে নামাজের তাগিদ দাও, মানে তালিম দাও, নামাজের তালিম দাও। আমারে না, বাইরে দেন, আমার শুরু কাপটা দিলে সামান্য দিলে চলবো, কারণ আমি বেশি চা খাওয়ার টাইম নাই। কিন্তু কথা বলতে ঘুরে লাও, ঘুরে লাও। মোহাম্মদ দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা। তোমার জন্যে মন কাঁদে, আগে কাঁদে, ভুবন কাঁদে, তোমারই জন্যে মন কাঁদে, আগে কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে আমার বাসা বাঁধে অনুরাগে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যুবক ভাইরা, 9 বছর 8 বছর হয়ে গেছে, ফুলাটারে কইছে, রসুল কইছে তালিম দাও। কি তালিম? নামাজের তালিম দাও। 10 বছর হয়ে গেছে, এরপরে যদি নামাজ না পড়ে কিছু মৃদু প্রহার করো, মানে কিছু ওই আছে না সিং সিং না লইয়া বাড়ি দাও, মৃদু প্রহার, হালকা হালকা, হালকার উপরে ঝাপসা মারবাই, বেশি জোরে না, বা বেশি জোরে যাতে দিলে যাতে কষ্ট না পায়, আস্তে দিবাই। কথা ঠিক আছে? গভীর মনোযোগ যুবক ভাইরা, কাজগুলো কিসের জন্য করতে হইব? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা তুমি ইমানদার যারা আছো তোমরা নামাজ কায়েম করবা, ইমানদার যারা আছো তোমরা রমজান মাসে রোজা আদায় করবা। কারণ কি জানো নি, দুনিয়ার জমিন থেকে সবাই চলে যেতে হবে, কবরের মধ্যে চলে যেতে হবে। আমি বলছিলাম নিজের হাতে আমাদের আব্বা আম্মাকে আমরা কবরের মধ্যে রাখছি, নিজের হাত দিয়ে দাদা দাদিরে কবরের মধ্যে রাখছি। এরপরে দেখা যায় কবর তাইকা ওইটা বেশি হইলে মানুষকে দেখানোর জন্য 3 দিন নামাজ পড়ে, এরপরে নামাজ শেষ হয়ে যায়। কারণ কি, দুনিয়ার লোভের মধ্যে বান্দা পইরা গেছে। এই জন্য আল্লাহ কয়, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের বহু বচন হলো মাকাবির। যতক্ষণ পর্যন্ত তোমরা কবরের মধ্যে না যাইবা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না কবরটা যে কত ভয়ঙ্কর জায়গা। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক?
এই জন্য যুবক, কবরের জন্য প্রস্তুতি নিতে হইব। ও হুজুর, কবরের জন্য আবার প্রস্তুতি কি? আমার নবী রহমাতাল লিল আলামিন শিখিয়ে দিয়েছেন, কবরের মধ্যে কিন্তু মাটি চাপ দিব। এই জন্য আল্লাহুম্মা আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, এই কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। শুধু দোয়া করলে হবে না, কবর থেকে বাঁচতে গেলে আমি, কবরের আযাব থেকে বাঁচতে গেলে আমি আপনি নামাজ আদায় করতে হবে। কবরের আযাব থেকে বাঁচতে গেলে আমি আপনি নাফাকি থেকে পবিত্র থাকতে হবে। কবরের আযাব থেকে বাঁচতে গেলে গীবত করা যাবে না, নিন্দা করা যাবে না, অহংকার করা যাবে না। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত, আমি তোমাদেরকে জানাইয়া দিলাম, এক একটা সবচাইতে বেশি কবরের মধ্যে আযাব হবে ওই সমস্ত ব্যক্তিদের যারা প্রস্রাব পায়খানা করে, যারা ভালো করে পবিত্রতা অর্জন করে না, তাদের জন্য কবরের মধ্যে ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আছে। আর একটা কারণ হইল যারা গীবত করে তাদের জন্য কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব আছে। ইয়া রাসূলুল্লাহ নবী, কিভাবে ভয়ঙ্কর আযাব আছে? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন একদিন কবরস্থান দিয়ে হাইটা হাইটা যায়, হাইটা হাইটা যায়। সাহাবায়ে কেরাম ছিল আমার।